বল্টু বলো দেখি বাবা, I love you আবিষ্কার কে করেছে? China company sir. কিভাবে বুঝলি বাবা? টিকলে সারা জীবন টেকে, না টিকলে দুই দিনও টেকে না স্যার। চোর সম্পর্কে একটা ভালো উদাহরণ দাও তো বল্টু। স্যার, চোর পালালে বুদ্ধি বাড়ে, অতএব নিজের বুদ্ধি বাড়ানোর জন্য চোরকে সবসময় পালাতে দিতে হবে। বলো তো দেখি বাবা বল্টু, সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি? স্যার হাতি স্যার। কেন? দেখেন না স্যার, হাতি খুশিতে সবসময় তার দাঁত বের করে রাখে। বল্টু তুই কি বলবি আজকে, ডায়লগ না প্যারাগ্রাফ? স্যার ডায়লগ বলবো স্যার। ঠিক আছে, তা ডায়লগ বল। শালা মারবো এখানে, লাশ পড়বে শ্মশানে। কি? আমি তোর বাপরে শালা ফাটা কেষ্ট। কিরে মন খারাপ কেন? কই না তো স্যার। আরে লজ্জা পাস না, বন্ধু ভেবে বলে ফেল। আর বলিস না দোস্ত, তোর মেয়ে আমাকে আর আগের মতো ভালোবাসে না। বলতো বল্টু, যদি এমন একটা সময় আসে আগুন জ্বালানোর জন্য কিছুই পাওয়া গেল না, তখন তুই কিভাবে আগুন জ্বালাবি? স্যার এটা তো খুবই সহজ। কিভাবে?
স্যার, চুলার মধ্যে রবি সিম ঢুকাই দিয়ে বলব, জ্বলে ওঠো আপন শক্তিতে।